সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ধেয়ে আসছে শক্তিশালী বৃষ্টি বলয়। এই শক্তিশালী বৃষ্টি বলয় কবে নাগাদ আছড়ে পড়তে পারবে আমরা আজকে লাইভ রাডারে দেখাই দিব। তো এবারে আমরা চলে যাব বৃষ্টির পরিমাণে। যদি বৃষ্টির পরিমাণে যাই তাহলে আমরা বুঝতে পারবো আসলে বৃষ্টিটা কবে নাগাদ চলে আসবে। বজ্র ও বৃষ্টি মোডে যদি আমরা যাই তাহলে একুশ তারিখে আমরা দেখতে পাচ্ছি কোথাও কিন্তু বৃষ্টি নেই। একুশ তারিখ সোমবারে যদি দেখি তাহলে সিলেটের দিকে হালকা মাঝারি বৃষ্টি, ঢাকার দিকে আটটার দিকে হালকা মাঝারি, বেশি বৃষ্টি নেই কিন্তু সেরকম আকারে। তার পরবর্তী সময় যদি যাই আমরা তো মঙ্গলবার বাইশ তারিখে কিন্তু রংপুরে অতি থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে আমরা দেখতে পাচ্ছি। রংপুর বাদে দিনাজপুর, ঠাকুরগাঁও এদিকটা লক্ষ্য করে পঞ্চগড়ে হালকা মাঝারি বৃষ্টি, কিন্তু রংপুর, চররাজীবপুর, গোয়ারঘাট এদিকটা লক্ষ্য করে বিশাল আকারের বৃষ্টি রয়েছে। কিন্তু নাটিবাড়িতে বৃষ্টি, জামালপুরে এদিকটায় এবং বার্ধবাদে বৃষ্টি রয়েছে। তো তার পরবর্তী সিলেটের দিকে বৃষ্টি রয়েছে, ঢাকাতে হালকা মাঝারি তেমনটা বৃষ্টি নেই ঢাকার দিকে, কিন্তু বৃষ্টিপাত রয়েছে সিলেটের দিকে লাখাই হা ঝিরি ঝিরি মঙ্গলবার। তার পরবর্তী সময় যদি যায় তাও কিন্তু তেমনটা বৃষ্টি নেই, হালকা মাঝারি বৃষ্টি রয়েছে রংপুরের সাইডে। বা যদি মঙ্গলবার বারোটার দিকে যায় ময়মনসিংহ, বগুড়া, মালদা এদিকটায় লক্ষ্য করে সিরাজগঞ্জের এই সাইডে বৃষ্টি রয়েছে এবং বিহার টালে বৃষ্টি রয়েছে, কালীঘাটে বৃষ্টি রয়েছে, টাঙ্গাইল বাসিয়ালে বৃষ্টি রয়েছে, পকুয়ালা, দেউলি এদিকটায় বৃষ্টি রয়েছে। এগুলার নাম কিন্তু উপজেলা আমরা দেখতে পাচ্ছি। এবং তেইশ তারিখেও তেমনটা সকালের দিক থেকে বৃষ্টি নেই, বৃষ্টি তেইশ তারিখ তেমনটা নেই। যদি রাত্রিতে যায় রাত্রি দশটায় তাহলে দেখুন মেঘ যে বৃষ্টি বলায় সেটি কিন্তু আছড়ে পড়তেছে একদম চব্বিশ রাত তারিখ রাত বারোটার দিক থেকেই কিন্তু দক্ষিণবঙ্গ এবং আসাম, ত্রিপুরা সব দিকেই বৃষ্টি রয়েছে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে। চব্বিশ তারিখ থেকে কিন্তু এই বৃষ্টির অধিক অতি থেকে অতি ভারী বৃষ্টি, এই যে বৃষ্টি বলয়, এই বৃষ্টি বলয় আমরা দেখতে পাচ্ছি ভারতের কলকাতা শহর, মুর্শিদাবাদ, মালদা এবং বাংলাদেশের রাজশাহী, মেহেরপুর, খুলনা, বরিশাল, কলাপাড়া এবং সুন্দরবনের দিকে বৃষ্টিপাত রয়েছে এবং মাদারীপুর, যশোর, সাতক্ষীরা কি পরিমাণে বৃষ্টি রয়েছে শ্যামনগরের দিকে এবং আপনারা দেখেই নিন পুরা বৃষ্টিতে কিন্তু ভিজবে। অতি থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে কিন্তু ময়মনসিংহ এবং মালদাতে দেখতে পাচ্ছেন প্রতিটি উপজেলায়। এই যে ময়মনসিংহ যে জেলা, এই জেলার কিন্তু প্রতিটি জেলায় প্রতিটি উপজেলায় বৃষ্টি রয়েছে আমরা দেখতে পাচ্ছি। সিলেটে, মৌলভীবাজার প্রতিটি প্রতিটি জেলায় কানায় কানায় পরিপূর্ণ এই বৃষ্টিপাত এবং রংপুর, সারখায় কি পরিমাণ বৃষ্টি রয়েছে আমরা দেখুন। থানচা, কুতুবদিয়া, মহেশখালীতে বৃষ্টি কি পরিমাণে, একদম গাঢ় থেকে আরো গাঢ় লাল হয়ে গেছে বৃষ্টির পরিমাণ আমরা দেখি। এবং তার পরবর্তী শুক্রবার যদি যায় পঁচিশ তারিখে, পঁচিশ তারিখের বৃষ্টি বলয়টি আপনারা দেখুন যে এই যে বৃষ্টি বলয়টি চিটাগাং এবং চিটাগাং বরিশালে অতি থেকে অতি ভারী বৃষ্টি এবং মতি সাদা হয়ে যাচ্ছে বৃষ্টির পরিমাণ, এত পরিমাণে বৃষ্টি হবে পঁচিশ পঁচিশ তারিখে লক্ষ্য করে। আর এটি চলে যাচ্ছে যশোরের দিকে, যশোরের দিকে থেকে গিয়ে কিন্তু এই বৃষ্টি বলয়টি দেখছি আস্তে আস্তে করে কমে যাচ্ছে।
তো তার পরবর্তী সময় মেহেরপুরের দিকে একটু বৃষ্টি, রাজশাহী এদিকটায় মেহেরপুরে অতি থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে কলকাতা সাইডে। তার পরবর্তী আমরা সামনের দিনে দেখবো, আসলে আসলে অনেক দিন এখনো লেট আছে, আজ কেবল সোমবার একুশ তারিখ। তা সামনের দিনে দেখবো আসলে কোথায় কোথায় বৃষ্টিপাত রয়েছে। আমি আগাম খবর আপনাদেরকে দিয়ে রাখলাম যে কোথায় কোথায় বৃষ্টি আসলে আসতে পারে। এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই দয়া করে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।